রান্না করব শিং মাছের ঝোল। দিয়ে দিচ্ছি সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েই তরকারিটা রান্না করব। আমি বিশেষ করে মাছের ঝোলে শুকনো মরিচ ব্যবহার করি না, কারণ শুকনো মরিচ খাইলে অনেক ধরনের অনেক সমস্যা হয়। এই কারণে আমি কম ঝাল এবং কাঁচামরিচ ব্যবহার করার চেষ্টা করি। এটা আমি ভেজে নিব সুন্দর করে, একদম বাদামি কালার করে ভেজে নিয়ে বেটে তরকারিতে দিব। এটা আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এটা তুলে নেব। তুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি আর একটু তেল। ধুয়ে রাখা আলু বেগুন, একটু মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চামচ, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দেবো। সেটা আমি মাঝখানে দেবো যখন আমার তরকারিটা কষাতে কষাতে একদম তরকারি হাফ সিদ্ধ হয়ে যাবে, তখন আমি জিরা গুঁড়া অ্যাড করবো এখানে। তখন জিরা গুঁড়া দিলে খেতে অনেক ভালো লাগে। আর জিল মাছের ঝোলে কিন্তু আলু বেগুন দিয়ে রান্না করলে কিন্তু সব থেকে বেশি মজা হয়। অন্য সবজি দিলে তেমন একটা মজা হবে না, এই জন্য আমি আলু বেগুন দিয়েই রান্না করছি। আর কাঁচামরিচ, যেহেতু রোজার মাস, সবাই রোজা রাখছি আমরা, আর কাঁচামরিচের তরকারি খেলে সারাদিনটা অনেক ভালো যাবে, কোনো প্রকার কোনো অ্যাসিডিটির সমস্যা হবে না। এ কারণে আমি কোনো প্রকার কোনো এখানে শুকনো মরিচ ব্যবহার করবো না, শুধু কাঁচামরিচটাই ব্যবহার করবো এবং অল্প ঝাল। দেখুন তরকারি কিন্তু কষাইতে কষাইতে একদম বেগুনগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ মরিচ বাটা। আমি এখন হাফ ব্যবহার করব আর পরে হাফ দিব নামানোর আগে। দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে নেড়ে এখন আমি ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে।
এখন মাছগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ধরে কষিয়ে নিব সুন্দর মতো। এভাবে কিছুক্ষণ ঢেকে রাখবো, সুন্দর মতো কষিয়ে নিয়ে দিয়ে দেবো ঝোলের পানি। এই তো মাছ দিয়ে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ মরিচের বাকি অংশ। আমি কিন্তু কোনো আস্ত মরিচ এখানে দিই নাই, যতটুকু মরিচ ব্যবহার করছি প্রত্যেকটা মরিচ কিন্তু এখানে বেটে দিয়েছি ভেজে নিয়ে, কারণ এইভাবে রান্না করলে খাওয়ার সময় বেছে খাওয়ার কোনো ঝামেলাই থাকে না। দেখুন ঝোল আমি কিন্তু পাতলা করে ঝোল করব। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এভাবে স্বাস্থ্যকর রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, এভাবে রান্না করে খাবেন। আশা করছি শরীর অনেক ভালো থাকবে, কোনো প্রকার অ্যাসিডিটির সমস্যা হবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।